আমাদের আপনাদের জন্য বানানো আর একটা নতুন ভিডিওতে স্বাগত। বন্ধুরা, IND Tech Zone YouTube চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমরা আপনাদের জন্য কন্টিনিউ বানানোর চেষ্টা করছি। সাথে সাথে আমাদের পোর্টালে যদি আপনি কাজ করতে চান আমাদের সাথে জয়েন করতে পারেন। আমাদের ভিডিও দেখুন, কমেন্টস করুন, উত্তর পেয়ে যাবেন। এখানে কোশ্চেন আসে, আজকে যে থাম্বনেলটা আমরা বানিয়েছি যে ব্যাংকের সিএসপি কিভাবে পাবেন তার সহজ রাস্তা আমাদের মাধ্যমে আমরা আপনাদেরকে বলবো। সাথে সাথে আপনি যদি আমাদের পার্সোনাল সাপোর্ট চান বা কখন আপনি পার্সোনাল সাপোর্টের জন্য কল করতে পারেন সেটা আমরা আজকে ডিসকাস করব। এর আগেও আমরা বলেছি, আবারও বলে দেবো, পার্সোনালি আপনাদের বলে দেওয়া হয়, ভিডিওটা স্কিপ না করে দেখুন সম্পূর্ণ ডিটেলসের সাথে। দেখুন, banking ফিনটেক একটা বিশাল বড় ইন্ডাস্ট্রি, বিশাল বড়, সেখানে bank CSP ছোট্ট একটা প্রোডাক্ট। bank CSP যদি আপনি পান, প্রাইভেট সরকারি যাই হোক না কেন ব্যাংকের, তাহলে কিন্তু অন্য কোনো কাজ আপনি করতে পারবেন না, এটা ধরেই নিতে হবে লিগালভাবে। ইললিগালভাবে চুরি করে আপনি করতে পারেন, পাশে দোকান নিয়ে করতে পারেন। অনেকে বলে অনেকে বলে পনেরো দিনে এই ব্যাংকের সিএসপি পেয়ে যান, এক মাসে এই ব্যাংকের সিএসপি পেয়ে যান, তিন মাসে এই ব্যাংকের সিএসপি পেয়ে যান। ভুল, মিথ্যা। আপনাদের প্রলোভিত করার চেষ্টা, লোভান্বিত করার চেষ্টা করা হয় হিন্দি বাংলা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে। আর আমরা ডাইরেক্ট যে কথাগুলো প্রথমে বলে দিই, আজকেও বলে দেবো, এখন বলে দেবো, সেটা পরবর্তীতে আপনারা অনুভব করেন, ফেস করেন। সেটা কি বন্ধুরা, আপনি বিএ বিএড, অনেক শিক্ষিত মানুষ banking ফিনটেকের লাইন আসছে, কোনো অসুবিধা নেই, কিন্তু বিএ বিএড করলেই কি আপনি মাস্টার হয়ে যান? আপনি IT সেক্টরে ভালো পড়াশোনা করেছেন তাহলেই কি আপনি সফটওয়্যার ডেভেলপার হয়ে যাবেন, চাকরি পেয়ে যাবেন? না, এটা একটা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যে বিএ বিএড হলে আপনি মাস্টার হতে পারেন। ঠিক তেমন আপনাকে মিনিমাম বারো ক্লাস পাস হতে হবে। এখন দশ ক্লাস পাস করার চেষ্টা করবেন না, কারণ সে যুগ চলে গেছে। যারা দশ ক্লাস পাশে মানে টেন্থ পাশে সিএসপি চালাচ্ছেন তাদের খুব তাড়াতাড়ি বারো ক্লাস পাস করতে হবে, না হলে কি হবে সেটা ভবিষ্যৎ বলবে। তাহলে বারো ক্লাস পাস হতে হবে, আইআরবিএ পাস হতে হবে। আপনাকে দোকান দিয়ে মানে banking ফিনটেকে কাজ করতে ছ মাস, এক বছর, দু বছর হতে হবে, তার থেকেও বেশি সময় লাগতে পারে। কোনো যত টাকাই আপনি খরচ করেন বন্ধুরা, শুরুতেই আপনি নতুন দোকান দিচ্ছেন তখনই সিএসপি পেয়ে যাবেন। এর থেকে লোভের কথা আর আপনার জন্য কিছু হতে পারে না। এরকম কারোর কথায় ফাঁসবেন না, সে মিথ্যা বলছে, সেটা কোম্পানি হোক, ইউটিউবার হোক আর যেই হোক। বন্ধুরা, শুরুতেই কেউ সিএসপি পাবে না। ছ মাস, এক বছর, দু বছর চালান, banking ফিনটেক লাইনে কাজ করুন, recharge, bill payment, money transfer, আরও যে সার্ভিসগুলো আছে কাজ করুন, ইন্স্যুরেন্স বিক্রি করুন। আর এই সমস্ত সার্ভিসের একটা রেজিস্টার মেনটেন করুন, একদম অফিসিয়াল। bank যখন আপনার ডকুমেন্টস, আপনার পিনকোডে এখন কোন কোম্পানির মাধ্যমে কোন ব্যাংকের সিএসপি আসবে, এটা সব কিছু সেট হয়ে গেছে, আপনার ফাইল আগিয়ে চলে গেছে। তারপরে bank আপনাকে না জানিয়ে আপনার এলাকাতে সার্ভে করায় আপনার সম্পর্কে।
মানুষটা কেমন, দোকান কতদিন চালাচ্ছে, টাকা পয়সার কোনো চিটিং ফিটিং করে কিনা, ব্যবহার কেমন, কাস্টমারের ফুটফল কেমন, সমস্ত কিছু। এই সমস্ত কিছুতে পাশ হতে হবে। ডকুমেন্টসের দিক থেকে, আপনার এই ক্যারেক্টারের দিক থেকে, আপনার আইআইবিএফ এর দিক থেকে মোটামুটি এলিজেবল ক্যাপেবল হওয়ার পরে আপনার কখন কোন কোম্পানির মাধ্যমে আপনার পিনকোডে কোন ব্যাংকের সিএসপি আসছে সেটা ভালো টিমের সাথে জুড়ে থেকে আপনি চেষ্টা করুন। আর সেই চেষ্টাটা যদি আপনি আমাদের মাধ্যমে করাতে চান, banking ফিনটেক লাইনে আমাদের সাথে জুড়ে কাজ করতে পারেন। বন্ধুরা, আমাদের কোনো রিটেলার আইডি, আমাদের পোর্টালে রিটেলার আইডি ডাইরেক্ট দিই না, কোনো কোম্পানিরও রিটেলার আইডি আমরা ডাইরেক্ট দেওয়া বন্ধ করে দিয়েছি। ডিস্ট্রিবিউটার বা মাস্টার ডিস্ট্রিবিউটার নিতে হবে, ছোট ছোট প্ল্যানে, সুন্দর সুন্দর প্ল্যানে আপনাকে আসতে হবে। যদি সিএসপি নিয়ে কাজ করতে চান আলাদা টার্মস অ্যান্ড কন্ডিশনস, যদি মানে সিএসপি নেওয়ার ইচ্ছায় কাজ করতে চান আমাদের সাথে আলাদা terms and conditions, scan pay নিতে চান আলাদা টার্মস অ্যান্ড কন্ডিশনস, এবং যখন আপনার পিনকোড থেকে আপনার আমাদের ডাইরেক্ট রিটেলারের লিড আসবে সেটা আপনাকে কনভার্ট করে দেওয়া হবে। তার মানে বুঝতে পারছেন না বন্ধুরা যে ব্যাংকের সিএসপি চাইলেই পাওয়া যায় না, চাইলেই পেয়ে যাব এটা জানতে বা এটা কেউ যদি বলে মিথ্যা বলছে। আর আমাদের কাছে আপনারা যখন কল করেন আমরা এই কথাটাই সঠিকভাবে বলে দিই। আমি যে ইনফরমেশনটা আপনাদেরকে দিলাম, আপনি কোনো কোম্পানিকে কোনো মানুষকে টাকা দিয়ে দিলেন, ঠিক আছে, তারপরে আপনি সিএসপি পেলেন না বা দু বছর ধরে ঘোরাবে, বিভিন্ন কোম্পানির রেকর্ড আছে, পঞ্চাশ হাজার এক লাখ টাকা নিয়ে দু বছর ধরে ঘোরাচ্ছে, ভিডিওর কমেন্ট সেকশনে চলে যাবেন, আরও আগে ভিডিও বানানো হচ্ছে সিএসপি নিয়ে। কিন্তু banking ফিনটেক লাইনে আপনি পুরো স্বাধীনভাবে বিভিন্ন কোম্পানির বিভিন্ন সার্ভিস নিয়ে সিটিজেনদের দিয়ে আপনি কিন্তু ভালো ইনকাম করতে পারেন। আমরা যার ম্যাক্সিমাম পক্ষে, তবুও যদি আপনি সিএসপি নিতে চান আপনি আমাদের সাথে জুড়ে কাজ করতে পারেন। আপনি যদি আমাদের সাথে ভালো টিম হয়ে কোম্পানির হয়ে কাজ করেন তাহলে আপনার পিনকোডে কখন কোন কোম্পানির মাধ্যমে কোন ব্যাংকের সিএসপি আসছে এটা জেনে রেখে আপনি যদি এলিজেবল ক্যাপেবল হন আপনাকে আমরা দেওয়ানোর চেষ্টা করব। সিএসপি দিয়েই দেবো, এই গ্যারান্টিতে আসবেন না, যে গ্যারান্টি দেয় সেই মিথ্যে কথা বলছি। সাথে সাথে আধার নিয়ে, প্যান নিয়ে, সিম নিয়ে, মোবাইল সিম নিয়ে, আরও ট্রায়ের রুলস নিয়ে আমরা বিভিন্ন ভিডিও বানিয়ে থাকি। আধার লক আনলক, মোবাইল হারিয়ে গেছে সেখানে আধার লক ছিল। বন্ধুরা, এই সমস্ত ইনফরমেশানগুলো আপনাদের জানানো এবং ভিডিওর মাধ্যমে আমরা টোটাল ডিটেলস ডিসক্রাইব করে দিই। এই সমস্ত তথ্যের জন্য বা শুধু আইডি নেওয়ার এনকোয়ারির জন্য দয়া করে আপনারা কল করবেন না। এই কলটা আমরা এক্সপেক্ট করি না, আমাদের প্রয়োজন নেই। মানে পার্সোনালি সবাইকে এন্টারটেন করা কলের মাধ্যমে এটা আপনার পক্ষেও হয়তো সম্ভব নয়। আমরা কল সাপোর্ট তাদের দিয়ে থাকি যারা ডেডিকেটেডলি আমাদেরকে, আমাদের সাথে সাপোর্ট প্ল্যান হোক বা আমাদের টিম মেম্বার হোক বা আমাদের ডিস্ট্রিবিউটার, মাস্টার ডিস্ট্রিবিউটার হোক, আমাদের স্টেট হেড হোক, এরকমভাবে জুড়ে কাজ করে বা আমাদের আমাদের সাথে ডেডিকেটেডলি টিম মেম্বার হয়ে কাজ করছে। Personal support only for team member. শুধু এনকোয়ারির জন্য কল করে আপনার আর আমাদের সময় খারাপ করবেন না। আশা করি প্রাইভেট সেক্টর bank হোক বা পাবলিক সেক্টর bank, সেটা সেন্ট্রাল bank হতে পারে, স্টেট bank হতে পারে, কানাড়া হতে পারে, এইচডিএফসি হতে পারে, অ্যাক্সিস হতে পারে, আপনি ফ্রিতে কোনো সিএসপি পাবেন না। মিনিমাম একটা খরচ, ম্যাক্সিমাম একটা খরচ হয়ে থাকে, সেটা যেখানেই যান। একমাত্র যদি আপনার কাছে সিএসসি থাকে, ই গভর্নেন্স, তাহলে হয়তো কোনো প্রাইভেট bank এ, সরকারি bank এ তোরা কোনোদিনই কাউকে দেয়নি, প্রাইভেট bank এর সিএসপি পেতে পারেন। আর প্রাইভেট bank এর সিএসপি যদি আপনি পান, আপনার অ্যাকাউন্ট ওপেনিংয়ের target with monthly average balance maintain কাস্টমারকে কিন্তু বলে দেবেন। জিরো ব্যালেন্স খাতা কিন্তু প্রাইভেট bank খোলে না, তার জন্য আপনার সিএসপি দেবেও না। আর নেয়ার পরে অনেকে ছাড়ার জন্য নাছোড় বান্দা, ক্লান্ত হয়ে যাচ্ছে, এরকম রিপোর্টও কিন্তু আছে। অতএব সাবধান। কিন্তু banking ফিনটেক লাইন আবার বলছি, অনেক বড় ইন্ডাস্ট্রি, বিভিন্ন সার্ভিস নিয়ে, সাথে সাথে আপনি আমাদের সাথে নিজের ব্র্যান্ডে পোর্টাল বানিয়েও কিন্তু কাজ করতে পারেন। টোটাল কন্ট্রোল আপনার হাতে থাকবে। এখন আপনি কিভাবে জুড়ে, কিভাবে কোন স্টেজে জুড়ে আমাদের সাথে কাজ করবেন সেটা আপনার ডিসিশন, আপনি নিন, আর তারপরে ডেডিকেটেডলি সাপোর্ট পেয়ে যাবেন আপনার প্রোডাক্টের জন্য। এবং প্রোডাক্টের বাইরে গিয়েও যদি কোনো সার্ভিস আপনি নিতে চান আর তার আপনি এলিজেবল ক্যাপেবল হন, তাহলে অবশ্যই আমরা সেই সার্ভিস প্রোভাইডারের মাধ্যমে আপনাকে সার্ভিসটা দেওয়ানোর চেষ্টা করব। bank এর ম্যানেজার কোনোদিন আপনাকে ডাইরেক্ট সিএসপি দেবে না, কারণ আপনি যদি ফ্রড করেন bank ম্যানেজারের চাকরি চলে যাবে। অতএব bank ম্যানেজারের সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করে কোনোদিন আপনি পাবেন না। গেলেও একই কথা বলবে, ভালো কোনো কোম্পানির সাথে কন্ট্যাক্ট করুন, যে কোম্পানি কর্পোরেট বিসি, তার মাধ্যমে আসলে আমরা ফাইল তখন দেখে নেব। আর সেই কর্পোরেট বিসি কোম্পানির অ্যাড্রেস বা মোবাইল নম্বরও bank ম্যানেজার দেবে না, তবুও ফাঁসার চান্স থাকে। একদম ক্লিয়ার কনসেপ্ট আমরা আলোচনা করে দিলাম, একদম নিখুঁতভাবে আলোচনা করার চেষ্টায় আমরা অবিরত আপনাদের সেবায় নিয়োজিত আছি। প্লিজ আপনারা শুধু এনকোয়ারির জন্য কল করবেন না, টিম মেম্বার হিসাবে জুড়ে যান। যখন মনে হবে আপনারা আমাদের টিম, তখন আপনাদের ডেডিকেটেড সাপোর্ট করা হবে। ছোট্ট এই ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন, কারণ IND tech zone YouTube channel সবসময় আপনাদের সাথে থাকে।